জামাতি ইসলাম ইসলামী কি ইসলামিক দল নাকি? আমি তো জানি না। ইসলামিক দল কারা কারা বাংলাদেশে?
জামাত ইসলাম, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এই ধরনের
জামাতি ইসলাম ইসলামী কি ইসলামিক দল নাকি? আমি তো জানি না।
হায় হায়, কি মজার কথা! জামাত ইসলামী যে ইসলামিক দল, এটা সে জানেই না। মানে জামাতে ইসলামী নামে যে একটা দল আছে, এটা আমার এই ভাইটা জানে না। যিনারা শেখ হাসিনাকে বিদায় করেছিলেন তারাই জানে না। কোন দিকে যান বলেন? যাব কোথায়? কোথায় যাব? জামাতে ইসলামী, আচ্ছা, এটা ইসলামী হোক আর অনইসলামী হোক, নাম তো আছে জামাত ইসলামী। এটার নাম দেন জামাত ইসলামী, এটা নাকি সে জানেই না। কত বড় কথা বলেছেন। আচ্ছা, আপনারা বলেন তো, সে কি মিথ্যুক না সঠিক? সে কি মিথ্যুক না সঠিক? হ্যাঁ, এটা বলতে পারতো যে বাংলাদেশে একটা জামাত ইসলাম, সে যদি জামাত ইসলামকে পছন্দ না করে বলতে পারতো, হ্যাঁ, বাংলাদেশে একটা নাম একটা আছে জামাত ইসলাম, কিন্তু এটা আসে মূলত জামাত ইসলামী দল না, কিন্তু একটা নাম দিয়েছে জামাত ইসলামী, এতটুকু বলতে পারতো। সে বলছে জামাত ইসলামী নামই সে শুনে নাই, সেই মতো শুনলো। আপনি কি বলেন, সে কি সত্য কথা বলেছেন না মিথ্যা কথা বলেছেন? আমি বলবো ভাই, একটি কথা যদি বলতে চান, জামাত ইসলামী করা না করা আপনার ব্যাপার, কিন্তু জামাত ইসলামী নামে একটা দল আছে, এটা আপনি অস্বীকার করে ফেললেন, এটা তো আপনি কাজটা ঠিক করেননি। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আসলে কি বাংলাদেশে কোনো জামাতে ইসলামী নামে কোনো দল আছে কি না? হ্যাঁ, তারা জামাতে ইসলামী মূলত ইসলামের কাজ করুক আর না করুক, ওই নামে কোনো দল আছে কি না? যারা যারা জানেন কমেন্ট করবেন, না জানলেও কমেন্ট করবেন, শেয়ার দিয়ে সাথে থাকুন।